এই যে লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছটা নিজের হাতে কাটিং লাগিয়ে আমার তৈরি করা। প্রচুর লেবু এসেছে, এক বছরের গাছ। আর গাছটা কিভাবে করেছি সেটাও বলবো। এত সহজে এই গাছটা করা যায় সেটাও আমার ধারণায় ছিল না। গাছটায় প্রচুর লেবু এসেছে প্রত্যেকটা ডালে ডালে। যে ডালটাই আমি টানবো সেই ডালেই লেবু এসেছে, এত লেবু। এই যে ডালগুলো দেখছেন, প্রত্যেকটা ডালেই দেখুন কত লেবু। এই এত লেবু তো ঝরেও যাবে কিছু, কারণ একসঙ্গে এত লেবু আসলে সাধারণত থাকে না। এই গাছটা মাত্র এক বছরে এইটুকুনি একটা ডাল আমি বসিয়েছিলাম। গুটি কলমও নয় কিংবা কোনো কলম নয়, একদম সরাসরি একটি ডাল। চলুন কোন গাছের ডাল বসিয়েছিলাম সেটাই পরিচয় করিয়ে দিই। আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানের একটি লেবু গাছ নিয়ে কথা বলবো। এই লেবু গাছটি যদি আমাদের ছাদ বাগানে থাকে তাহলে বছর ভোর লেবু পাওয়া যায়। এরকম গাছ আমার অনেকগুলো আছে। এইটাকে সিডলেস গাছ বলে আমি, সিডলেস লেবু গাছ। তখন আমি অত গাছ করতাম না, জানতামও না। খামারগাছির একটি নার্সারি থেকে আমাকে বলা হয়েছিল এটা সিডলেস লেবুর গাছ, আপনি নিয়ে যান, আপনার ভালো লাগবে যখন প্রচুর লেবু ফলবে। আমি তো বিশ্বাসও করিনি। এবার বিশ্বাস তো করিনি ঠিকই, কিন্তু বিশ্বাস এখন আমার হচ্ছে। গাছটা তিন বছরের পুরনো গাছ, আর লেবু হয়েছে এত যে এই যে দেখুন এখানে ডালটাই ভেঙে গেছে। যদিও আমার কোনো চিন্তা নেই, এই ডাল ভেঙে যাওয়াতে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি জানি এই ডালটা বসিয়েই আগের যে লেবু গাছটা দেখালাম ওই লেবু গাছই আমি তৈরি করে নিতে পারবো। আমি ডালটা এই মুহূর্তে বসাচ্ছি না, আসলে লেবু আছে তো, লেবুগুলো তুলে নিয়ে ডালটাকে আমি একটা জায়গায় বসিয়ে দেবো। যখন বসাবো আবার শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর কত লেবু হতে পারে একটা গাছে দেখুন, ওইটা আর একটা গাছ ডাল, আর এটা আর একটা ডাল। বেশি টানা হেঁচড়া করলেই না ভেঙে যায় এই ডালগুলো। এই যে দেখুন লেবুর ভারে ভেঙে যাচ্ছে আসলে। এই যে এটা সিডলেস লেবু বলে আমাকে খামারগাছির একটি নার্সারি দিয়েছিল। এত সহজ লেবু গাছটা আমি কিচ্ছু করিনি। যখন আমার টবে লেবু গাছটা রুট বাউন্ড হয়ে গেছিল, আমি তখন এইরকম ক্রেটে বসিয়ে দিয়েছি। দেখুন ক্রেটে একটা সাধারণ মাটি দিয়ে, তখনও কিন্তু আমি এত সুন্দর এখন যে মাটি তৈরি করি, আমি যে সময় গাছটা বসিয়েছিলাম তখনও জানতাম না, সাধারণ গোবর সার আর মাটি মিশিয়েই আমি গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। এত লেবু কখনো গাছে হতে পারে ভাবার আমার ভাবনায় ছিল না। আর যত দিন যাচ্ছে তত লেবু দেখছি ভরে ভরে হচ্ছে। এটা একটা সিডলেস পাতি লেবু বলে আমায় দিয়েছিল, কিন্তু খেয়ে দেখেছি এটা গন্ধটা হচ্ছে গন্ধরাজ লেবুর মতো, প্রচুর হয় শীতকালে। যে এই যে এই সময় যে ফুলটা আসে, এই যে লেবুটা দেখছেন একটু লম্বাটে ধরনের, এই যে লম্বাটে ধরনের, এর ভেতর কিন্তু বীজ থাকবে না। প্রচুর লেবু হয়েছে, গাছটা ভরে লেবু হয়েছে দেখুন। এই লেবুগুলোর কিন্তু বীজ থাকবে না, কিন্তু যখন এরপরে লেবুর ফুল আসবে গরমে, গরমে প্রচুর লেবু হয়, সারা বছর লেবু থাকে। আর একটা লেবু আমাদের বাড়ির চারজন সদস্যের বেশিই হয়ে যায়, মানে চারজন সদস্যের কাছেও বেশি হয়ে যায়, এত এটার ভেতর রস থাকে। আর লেবুটার টেস্টটা তো টক যেমন হয়, কিন্তু গন্ধটা হচ্ছে গন্ধরাজ লেবুর মতো। এবার বলি, শীতকালে এই যে এই সময় যে ফুলটা এসেছে শীতকালের শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, সেটাই লেবুগুলো না এরকম লম্বা লম্বা হয়। আর এরপরে গরমকালে যে ফুল আসবে তাতে হবে গোল গোল লেবু, এবং গোল গোল যে লেবুগুলো হবে তাতে কিন্তু সিড থাকবে। এটাই আশ্চর্যের বিষয় এই গাছটায়। আমার এত ভালো লাগে যে কি বলবো। তবে এবছর আমি একটু প্রুনিং করে ফেলেছিলাম। প্রুনিং করতে এই যে এই ডালগুলোই প্রুনিং করেছিলাম। প্রুনিং করতে একটা জিনিস দেখলাম, যে ডালগুলো প্রুনিং করেছি সেই ডালে কিন্তু ফল আসেনি, মানে ফুলও আসেনি, ফুল না এলে ফল তো হবেই না। কিন্তু যে ডালগুলো পুরনো ডাল, দেখুন তো কত হয়েছে, আমি দেখাই, দেখুন ভরে ভরে হয়েছে। পেছনটায় দেখুন দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি, দেখুন এত লেবু হতে পারে ভাবার অতীত আমার কাছে। দেখুন না কত লেবু, গাছটা ময় লেবু। আর এই লেবু গাছের একদিন আমারই গায়ে লেগে জল দিতে গিয়ে হয়েছিল কি, ডাল ভেঙে গেছিল। ধরুন এরকম একটা এইটুকুনি ডাল, এই ডালটা ধরুন এখান থেকে আমার হাত লেগে ভেঙে গেছিল। ওই ডালটাই কিন্তু আমি বসিয়েছিলাম, আর এই এক বছরের ভেতর ওই ডালটাই অত বড় হয়ে আমাকে অত লেবু দিচ্ছে, যেটা আগের লেবু গাছটা আমি দেখালাম। তাই আমরা যেরকম গুটি কলম করি, তেমনি ডাল বসালেও যে এত সুন্দর লেবু পাওয়া যাবে এটা তো আমি ভাবতেই পারিনি। আর খাবার হিসেবে এটায় আমি ওই একটু চুন দিই, কখনো কখনো মিক্স সার দিই, তাও খুব নয় যে খুব দেবো তা নয়, বছরে হয়তো তিনবার মিক্সড সার দিই, একটু বুঝে শুনে চুন দিই একটু একটু করে, তাও ওই রকম বছরে তিন থেকে চারবার, তার বেশি কিন্তু নয়। এই জন্যেই বললাম এই যে ডালটা ভেঙে গেছে এতে আমার কোনো আফসোস নেই। ডালটা দেখেছেন কিরকম মুচড়ে গেছে, লেবুগুলো কিন্তু আছে, লেবুগুলো তুলে নেবার পর ওই ডালটাই আবার বসিয়ে দেবো, আবার আমার চারা হয়ে যাবে আর একটা। এত সুন্দর লেবু হয় এইরকম লেবু গাছ, মানে সিডলেস লেবু গাছ আমি কিন্তু আবার কিনে এনেছি নতুন গাছ, সেটা ঐন্দ্রিলা নার্সারি থেকে। সেই গাছটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। ঐন্দ্রিলা নার্সারি থেকে এই লেবু গাছটা আমি কিনে এনেছি আবার নতুন করে, যেহেতু এত লেবু হয় তাই। আসলে যে কোনো গাছে একটু ফল যদি ভালো হয় তাহলে কিন্তু আমাদের খুব ভালো লাগে। গাছটা এত ভেতরে এরকম বেশি ভেতরে ঢোকানো ছিল, এবার বেশি নাড়াচাড়াও করা যায় না গাছগুলোকে, কারণ একসঙ্গে অনেক গাছ আমার এখানে। এখানে আবার দেখুন, এখানে ভিয়েতনাম মালটা হয়েছে। আর একটা জিনিস বন্ধুদের সঙ্গে শেয়ার করি, এখানে এই গাছটা হচ্ছে ডেকোপন, ডেকোপন লেবু হয়েছে। এই দেখুন সাইজটা, এই লেবু শেপটা দেখলে বোঝা যাচ্ছে এটা ডেকোপন লেবু। অনেকগুলো হয়েছিল, একটা রয়েছে, বড্ড ছোট গাছ। আর এইরকমভাবে আমি কালেক্ট করি সমস্ত গাছ, প্রচুর লেবু গাছ আমার এই ছোট্ট ছাদ বাগানে। এইটা একদম ওপরের ছাদ বাগান। দেখুন এইটা সেই পাঁচশো টাকার গাছ, কতটা লেবু হবে জানি না, কিন্তু লেবু ধরছে, প্রচুর ধরছে। দেখুন এটা ইন্ডিয়ান মুসম্বি, কিন্তু পুরনো যে আমার কাছে ইন্ডিয়ান মুসম্বি ছিল সেই ইন্ডিয়ান মুসম্বিতে মাত্র একটি ফল আছে। অনেক ফল ধরেছিল, ফলগুলো কিন্তু আমার সব ঝরে গেছে, যা রোদ্দুর ঝরে যাবেই। এইরকম এখানে আছে চাইনিজ কমলা, এখানেও প্রচুর কমলা ধরেছিল, কমলাও কিন্তু আস্তে আস্তে ঝরে যাচ্ছে দেখছি। চাইনিজ কমলার থেকেও গাছ থেকেও প্রচুর ধরেছিল, দেখলেই বুঝতে পারবেন ঝরে গেছে। এই যে ঝরে গেছে, ঝরছে। একটা গাছে যতটা থাকার কথা ততটা তো থাকবেই, তবে ফুলও যে ঝরে সেটা জানি, ফুল ঝরে যায়, ফল ঝরে যায়, এগুলো হয়। আর একটা দেখান, দেখাই এটা আপনারা দেখুন, এই একখানা লেবু গাছ, এটা অক্টোবরে ফুল এসেছিল, অক্টোবর থেকে আমার ফলগুলো বেশ বড় হয়ে গেছে।
লেবু গাছ আমার প্রচুর, যেমন পাতি লেবু, এই সব কিন্তু পাতি লেবু গাছ। এই যে যত দেখছেন এখানে সব পাতি লেবু গাছ। এই দেখুন এখানে একটা তুলেই দেখাই, এই দেখুন পাতি লেবু, এই যে পাতি লেবু গাছ। এটা ক্যালকাটা পাতি, এরকম ক্যালকাটা পাতি আমার কাছে তিন চারটে গাছ আছে। প্রচুর ফল ধরে ক্যালকাটা পাতিতে। দেখুন সব জায়গায় লেবু আছে। এইটাও কিন্তু ফলটা হয়ে গেছে। আর এইটা দেখুন কত বড় লেবুটা, এই লেবুটা এটা আমার সবচেয়ে পুরনো লেবু গাছ, অন্তত বারো থেকে চোদ্দ বছর আমার কাছে আছে ওই লেবু গাছটা। এই একটা, এটাকেও তুলে নেব। গাছময় লেবু আছে আমার, আর লেবু হলে তো ভালোই লাগে। আমার কিন্তু সারা বছরের লেবু আমি, মানে ঘরের লেবু, এই পাতি লেবু আমায় কিন্তু কিনতে হয় না, খুব সহজেই আমি আমার ছাদ বাগান থেকে পেয়ে যাই। প্রচুর লেবু গাছ আমার ছাদ বাগানে, কত লেবু হয়েছে দেখছি। এগুলো কিন্তু পাতি লেবু। এটা একটা মুসম্বি লেবু, প্রচুর ফুল এসেছিল কিন্তু একটাও ফুল দাঁড়ায়নি, জানি না কেন। আমি তো খুব বেশি কিছু যত্ন করি না, আমি গাছকে গাছের মতো থাকতে দিই, যা আমাকে ফল দেবে টুকটাক তাতেই আমি খুশি। এটা একটা ইন্ডিয়ান মুসম্বি, ইন্ডিয়ান গোল্ডেন মুসম্বি, এটা এটা গোল্ডেন মুসম্বি। কয়েকটা ফল, বেশ অনেকটাই ফল হয়েছিল, এখন কয়েকটা ফল আছে, এই যে দেখুন ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কয়েকটা ফল আছে। একটা দুটো ফল হলে বোঝা যাবে কেমন টেস্ট এই লেবু গাছের ফলগুলোর। আর এই যে এসছি এই লেবু গাছটার কাছে, এটা একদম যত্ন করতে হয় না বিশেষ, খুব কম যত্নের একটা গাছ, ডাল পুতলেই হয়ে যায়। এটা আবার গুটি কলম করলেও হয়তো হয়, আমি কিন্তু গুটি কলম কোনোদিন করিনি। গুটি কলম করে দেখা যেতে পারে যে গুটি কলম করে হয় কি না গাছটা, তবে ডাল পুতলে, সরাসরি ডাল পুতলে দারুণ সুন্দর গাছ হয়। আর প্রচুর লেবু হয়েছে দেখুন, আপনারা বসাতে পারেন। এই একটি গাছই ছাদ বাগান আলো করে থাকবে, প্রচুর লেবু দেবে, সারা বছর দেবে, দুবার তিনবার ফুল আসে। আর একবার ফুল এসেছে, ম্যাচিওর হতে তো একটুখানি সময় নেয়, ম্যাচিওর যখন হবে অনেক বড় বড় লেবু হবে। খানিকটা দেখুন গন্ধরাজের শেপে হয় এটা। এই যে এখন ফুলটা এসেছে না শীতকালে, এই সময় যে ফুলটা আসে এই রকম শেপ হয়। আর যখন গরমকালে ফুলের ফুল আসবে তখন হবে গোল গোল। চলুন দেখাই সেই চারাটা কোথায় রেখেছি।
চারাটা আমার এখানটায় আছে, এই যে চারাটা, এটা একটা ডাল পুঁতে আমি চারা তৈরি করেছি। এক বছরের ভেতরেই কিন্তু সুন্দর ফল চলে এসেছে। আর এই লেবুগুলো ওই লেবুটার মতনই দেখতে, দেখুন লম্বা লম্বা, প্রচুর হয়েছে। একটা ছোট্ট গাছে এত হয় ভাবা যায় না। তার মানে আপনারাও করতে পারবেন এরকম ডাল পুঁতে লেবু গাছ। আর এই সিডলেস লেবু গাছটি সবাই ছাদ বাগানে রাখতে পারেন।